নমস্কার বন্ধুরা, পাটিসাপটা খেতে আমরা সবাই ভালোবাসি, আর একদম perfect patishapta বানানোর পর যদি সেটা দিয়ে তৈরি করে নেওয়া যায় দুধ পাটিসাপটা, তাহলে তো কথাই নেই। যেমন দেখতেও সুন্দর হয়, খেতেও হয় দুর্দান্ত, আর স্বাদ কিন্তু মুখে লেগে থাকে। কিভাবে একদম পারফেক্ট দুধ পাটিসাপটা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। পাটিসাপটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি সুজি। এখানে 100 গ্রাম সুজির মধ্যে আমি 2 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি, আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা। তো চিনি আর ময়দা দেওয়ার পর অল্প লবণ আমি অ্যাড করলাম। এবারে মিক্সার জারের মধ্যে সমস্ত উপকরণগুলোকে ঘুরিয়ে আমি সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার নিয়েছি আমি লিকুইড দুধ, হালকা গরম লিকুইড দুধ দিয়ে আমি এখানে ব্যাটারটা রেডি করব। তো 1.5 বাটি মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, যে বাটি করে সুজিটা নিয়েছি। এবার সব কিছুকে একসাথে ভালো করে ঘুরিয়ে মিক্সার জারের মধ্যে খুব সহজেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিলাম। এইভাবে মিক্সার জারের মধ্যে ব্যাটারটা বানালে খুব সহজেই হয়ে যায়। তো ব্যাটারটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে একটু হাতা দিয়ে ফেটিয়ে নিচ্ছি। হাতা দিয়ে ফেটিয়ে নেওয়ার পর আমি ব্যাটারটাকে ফেলে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু একটু পাতলার দিকে করতে হবে, তবে একদম পাতলা করা যাবে না। তবে এর মধ্যে যেহেতু সুজি রয়েছে তাই এটাকে রেস্টে রাখতে হবে। আমি রেস্টে রেখে দিলাম মিনিট 15 মতো। তো 15 মিনিট রেস্টে রেখে আমি এখানে নিয়েছি মাখা সন্দেশ 100 গ্রাম, আর তার মধ্যে আমি 4 চামচ মতো নারকেল পাউডার, মানে গুঁড়ো করা নারকেল দিয়ে দিচ্ছি। এটা বাজারে বা অনলাইনে পেয়ে যাবে। আর যদি নারকেল পাউডার না থাকে ফ্রেশ নারকেলও তোমরা নিতে পারো। তো এখানে নারকেল আর সন্দেশ একসাথে মিশিয়ে আমি পুরটা করলাম। তোমরা শুধু সন্দেশ দিয়েও করতে পারো, আবার নারকেল আর গুড় দিয়েও করতে পারো, যার যার ইচ্ছা। হাত দিয়ে মুঠো করে লম্বা লম্বা করে পাটিসাপটার ভেতরে পুরগুলোকে রেডি করে রাখছি। এইভাবে করলে পুর তৈরি করার আলাদা করে কোনো ঝামেলাই থাকছে না। এদিকে ব্যাটারটাকে 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে এলাম। ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়ে ওপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু এরকম পাতলার দিকেই রাখতে হবে, তবে খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, আর ঘন ব্যাটার কিন্তু কোনোভাবেই করা যাবে না। এবারে তাওয়াটাকে ভালো করে রেডি করছি। খুব ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়ে তেলটাকে মুছে নিলাম। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবে, তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তেল দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিয়ে আমি ব্যাটারটা দিয়ে হাতার পিছন পিঠ দিয়ে ব্যাটারটাকে গোল করে এভাবে চাড়িয়ে দিলাম। আর 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই দেখবে ওপরের দিকটা শুকিয়ে যাবে। তারপর সন্দেশ আর নারকেলের যে পুরটা মাঝ বরাবর, মানে একটু সাইড বরাবর রেখে দিয়েছি। আর দেখো নিচ থেকেও খুব সহজে ছেড়ে দিচ্ছে প্যান থেকে। তারপর একটা সাইড থেকে মুড়ে নেব। আর এইভাবে করলে পাটিসাপটার শেপ একদম পারফেক্টলি দেওয়া হয়ে যাবে, আর একটা পাটিসাপটাও কিন্তু ভেঙে যাবে না বা ভাঁজ করার সময় কোনো অসুবিধাই হবে না। ঠিক যেভাবে উপকরণগুলো দেখিয়েছি যদি সঠিকভাবে নেওয়া হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট পাটিসাপটা তৈরি হবে। তো এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তো আমি পাটিসাপটা তৈরি রেসিপি কয়েকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটা চাইলে একবার দেখে নিতে পারো, আবার এইভাবেও করতে পারো। তো এইভাবে আমি 4টে পাটিসাপটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি হাফ লিটার দুধকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। দুধটাকে ফুটিয়ে ঘন করে মানে জাল করে নিতে হবে। আর দুধটাকে কিন্তু আমি দেখো অর্ধেকের মতো করে নিয়েছি জাল দিয়ে, এর থেকেও বেশি ঘন করতে পারো, আমি এর থেকে বেশি ঘন করলাম না। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। দুধের টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিতে হবে। গ্যাস জেলে ফুটন্ত দুধের মধ্যে কিন্তু কখনোই গুড় দেওয়া যাবে না। গ্যাস অফ করে দুধের তাপমাত্রাটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গুড়। নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গুড়টা যেরকম তোমরা মিষ্টি রাখতে চাও সেই মতো দিয়ে দেবে। আর এখানে আমি একটু নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আর জাস্ট একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ গরম রয়েছে। এবারে আমার এটা রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করার দরকার নেই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবারে ঘন করে নেওয়া গরম দুধটা আমি পাটিসাপটার ওপর দিয়ে দিচ্ছি। পাটিসাপটাগুলোকে আলাদা করে ফুটিয়ে নেওয়ার কোনো দরকার নেই। আর ওপর থেকে একটু গুঁড়ো, মানে নলেন গুঁড়ো ওপর থেকে পাটিসাপটার ওপর ছড়িয়ে দিয়েছি। এবার এই গরম দুধের মধ্যে পাটিসাপটাগুলো 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা বাড়িতে তৈরি করে একদম পারফেক্ট দুধ পাটিসাপটা। সকলকে ধন্যবাদ।